কত হবে কত মোল্লা?
নেন।
হ্যাঁ বল।
হুম, সাতশো টাকা দেন, সাতশো টাকা দেন।
হ্যাঁ, সাতশো কম নেবেন না?
নিন না,
হ্যাঁ, তো কম নেন কিছু।
কত কত দিবেন?
আসসালামু আলাইকুম। গ্রামের এই ছোট্ট বাজারটিতে ফজর নামাজের পরে আপনি যাবেন, যাওয়ার পরে দেখবেন যে এরকম তাজা মাছ, কত যে ভালো লাগবে। যাই হোক, কোন এলাকায় এমন সকালবেলা ফজরের পরে বাজার বসে এবং তাজা তাজা মাছ ওঠে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশেষ করে আমার অনেক প্রবাসী ভাইরা আছে, তারা খুব মিস করতেছে এই তাজা মাছগুলো। তো ভাই আপনি দেশে আসেন, তারপরে এবং তাজা মাছ খেতে পারবেন। আমি জানি যে প্রবাসী ভাইরা একটু বেশি মিস করে, কারণ তারা এই মাছগুলো সেখানে পায় না। তো আমাদের এই বাজারটা কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একটি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আমরা এত কষ্ট করে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি একটু লাইক এবং কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আমাদের পেজটি সাথে থাকবেন, আপনাদের চাইলে ভিডিও শেয়ার করে দিতে পারেন, আরও দু একজন দেখতে পারে। তো সকালে বাজারটি দেখেন মাছের অবস্থা কীরকমের, আজকে মাছ কী কী মাছ আসছে, কীরকম দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো।
ভাইয়া আপনি কই নেবেন?
কই মাছ? কই মাছ দেশি
ছোট ছোট।
কত বাঘ?
ওই তিনশো টাকা দেন। কত দেবেন দাদা? দাঁতে দশ কিলো দাম করে তার তো একটা দাম করে বুঝুন, তারপরে মনে করেন একশো টাকা দাম আছে।
দেড়শো টাকা দিই। আচ্ছা যাও, দুইশো টাকাই দিই।
দাম
কিরা কিরা কিরা
এই সাইড কত?
হ্যাঁ, এই সাইড
সাইড হুম
সাইড তো দাম তো চারশো টাই। কত দেবেন আপনারা?
কত দিয়ে দিছে বাবা?
কত কত কত
আজ দেখলাম যে বাজারে মাছ আসছিলাম, বেচা কিনা
হুম, সরের বাস।
এই নিয়ে তাই মাছ নাই।
বাড়াবেন কত?
পঞ্চাশটা কম দিয়ে।
কত দেবে? কত মোল্লা?
নেন।
হ্যাঁ বল।
হুম, সাতশো টাকা দেন, সাতশো টাকা দেন।
হ্যাঁ, সাতশো কম নেবেন না?
নিন না,
হ্যাঁ, তো কম নেন কিছু।
কত কত দিবেন? ছয়শো টাকা দেন।